নদীপথে চর ভ্রমণ, আর এই চর ভ্রমণের দৃশ্যপট নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
নীলুয়া বাতাসে প্রাণ নজরায় নজরায় রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি asif wahid আছি আপনাদের সাথে tourist eye. আমি এখন আছি ঘোগাদহ বাজারে, একদম বাজারের সাথেই এই ঘাট। আমরা যাবো চরকাপনা। এই ঘোগাদহ থেকে চরকাপনার রোডটা নৌপথে আসলে কেমন সেটাই আজকে শেয়ার করবো। চলুন আমরা ভিডিওটি শুরু করি। ঘোগাদহের এই ঘাটে দেখছেন অপেক্ষা করছেন নৌকার জন্য, অর্থাৎ সিরিয়ালের নৌকা। আপনারা জানেন যে ঘাটগুলোতে আসলে সিরিয়ালের নৌকা থাকে, যেখানে আসলে এই সিরিয়ালের নৌকার মাধ্যমে বিভিন্ন চরে আসা যাওয়া করা হয়ে থাকে। তো যাই হোক, ফাইনালি অপেক্ষা প্রহর শেষ। যে সিরিয়ালের যে নৌকাটি রয়েছে সেই নৌকাটা কিন্তু আসছে, আপনারা দেখছেন। এই নৌকাটাই করে মূলত আসলে বিভিন্ন চরের মানুষ যায় এই ঘোগাদহ ঘাট থেকে। আর বলে রাখা ভালো যে ঘোগাদহ ঘাটটা কিন্তু মূলত এই ঘাট নয়, এখন পানি বাড়ার কারণে একদম বাজারের সঙ্গে এই ঘাটটি যুক্ত করা হয়েছে। অর্থাৎ এই যে ঘাটটি, এই ঘাটটা কিন্তু মূল নদীর একদম মধ্যে রয়েছে, সেটা একটু দূরে। যাই হোক, যেহেতু পানি বাড়ার কারণে এখন ঘাটটি আপাতত এখান থেকেই কন্টিনিউ করা হচ্ছে। যাই হোক, আপনারা দেখছেন নৌকাটা পৌঁছানোর পর যারা যাত্রী ছিল তারা কিন্তু অলরেডি নেমে যাচ্ছে। তারা আসলে বিভিন্ন চর থেকে এসেছে, তারা এসেছে বাজার করার জন্য, তারা এসেছে বিভিন্ন কাজকর্ম এবং আত্মীয়স্বজনের বাড়ি যাওয়ার জন্য। যাই হোক, আপনারা দেখছেন আমরা আসলে এই নৌকা করে আজকে চর কাপনা যাব এবং পাশাপাশি protham alo চরও যাব। তো যাই হোক, আমরা আসলে আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব আমাদের এই নৌকা করে ভ্রমণটা আসলে কেমন হচ্ছে, নৌকা করে ভ্রমণের যে আসলে যে ন্যাচারাল ভিউ সেটি কিন্তু দেখানোর চেষ্টা করবো। আপনারা আশা করি খুবই অবাক হয়ে দেখবেন এই চমৎকার দৃশ্যগুলো। যাই হোক, আমরা নৌকাতে উঠি এবং আমাদের পরের কার্যক্রম শুরু করি। আমাদের সহযাত্রী আপনারা দেখছেন খুবই কম, আমরা অল্প কজন আসলে যাচ্ছি। ওনারা হয়তো এক চরে নেমে যাবেন, আমরা আরেক চরে নামবো। এভাবেই আসলে মূলত বিভিন্ন চরের মানুষ একসঙ্গে একে নৌকায় করে যেতে হয়, এটি এখানে নিয়ম রয়েছে। যাই হোক, আমরা এই ঘোগাদহ ঘাটের যে চারিদিক এর ভিউটা সেটি দেখানোর চেষ্টা করছি। এটা আসলে ওরকম করে আসলে ঘাটের মধ্যে কিছু না, নর্মালি একটা জাস্ট বলা যায় যে ওয়ান টাইম একটা ঘাট বলা যায় এটাকে।
আপনারা দেখছেন এই যে নৌকা করে শুধু মানুষ পারাপার হয় না, নৌকা করে বিভিন্ন জিনিস কিন্তু আনা নেওয়ার কাজও করা হয় এই পথগুলো দিয়ে। আপনারা দেখছেন যে নৌকাটা, এই নৌকাটার মধ্যে বিভিন্ন ধরনের বস্তা রয়েছে, হয়তো বা ধান, সার কিংবা ইত্যাদি পণ্য হতে পারে এই নৌকাটাতে। যাই হোক, আমাদের নৌকাটা সারিয়ে নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে স্টার্ট করবে হয়তোবা। আপনারা দেখছেন ঠিকঠাক হয়ে গেলে স্টার্ট করবে, একটু ভাসায় নিচ্ছে, দেন স্টার্ট দিতে হয় এবং ভাসানো শেষ হয়তো বা এখনই স্টার্ট দেবে এবং আমাদের নৌকা চলমান হয়ে যাবে। যাই হোক, আপনারা দেখছেন আমাদের নৌকাটা পুরোপুরি ভেসে গেছে পানিতে, এখন হয়তোবা স্টার্ট দিবে, মাঝে রেডি হয়ে গেছে। হ্যাঁ, ফাইনালি আমাদের নৌকাটা চলতে শুরু করলো সামনের গতিপথে। যাই হোক, আমরা সামনে আগাচ্ছি। এটি মূলত একটি ক্যানেল যেটি আসলে মূল নদীতে গিয়ে যুক্ত হবে। যাই হোক, আমরা শুরু করলাম আমাদের জার্নি, আপনাদের সাথে নেই। আপনারা দেখতে থাকুন ন্যাচারাল ভিউটা। আপনারা দেখছেন কি চমৎকার আজকে আকাশের দৃশ্য। আশা করি খুব এনজয় করবেন আপনারা।
নীলুয়া বাতাসে প্রাণ নজরায় নজরায় রে, একলা ঘরে ঘুমাসে না, একলা ঘরে ঘুমাসে না, শুইলে বিছানায় রে প্রাণ নজরায়।
আপনারা দেখছেন একটি পানকৌড়ি মাছের অপেক্ষায় আছেন, হয়তো মাছ ধরবেন। যাই হোক, এখন দুপুর বারোটা প্রায়, একদম মাথার উপর সূর্য। আমাদের নৌকা চলছে এবং সুন্দর একটা বাতাস আছে। তো চরের একটা মজার আবহাওয়া হচ্ছে, চরে কিন্তু আসলে রোদটা বেশি থাকে, কারণ এখানে তেমন গাছ থাকে না ওভাবে আসলে। আর কিন্তু চরে আবার বাতাস প্রচুর থাকে, কারণ এই জায়গাটা অনেক ফাঁকা থাকে, এই কারণে বাতাসটা থাকে, যেটি আপনাদের চমৎকার একটা অনুভূতি জাগাবে। আপনারা দেখছেন এখানে হাঁস, যে আসলে গ্রামীণ পরিবেশ, এই চরগুলোর বিভিন্ন ধরনের গ্রামের যে হাঁসগুলো, এগুলো আসলে কিন্তু এখানে এই নদীতে, নালাতে, খাল বিলে এগুলো অবাধে চলাফেরা করে, যেটি আপনাকে বাড়তি একটা সৌন্দর্য দেখাবে। আপনারা দেখছেন কি চমৎকার একটা ভিউ, সত্যি অসাধারণ, এটি আপনাকে মনোমুগ্ধকর করে দেবে। আপনারা দেখছেন কিছু বাচ্চা মাছ ধরছে। যদি আসলে শৈশবে যারা মাছ ধরেছেন তাদের এই দৃশ্য অবশ্যই মনে দোলা দেবে, কারণ আসলে এটা আপনি অনেক মিস করছেন। এখন তো এটা আসলে দেখাই যায় না। যাই হোক, চমৎকার একটা দৃশ্য আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। যাই হোক, আমরা আমাদের যাত্রা কিন্তু অব্যাহত রেখেছি, আমরা দেখাচ্ছি এবং এবং মনে হচ্ছে যে একদম প্রকৃতি ভেদ করে আমরা কিন্তু যাচ্ছি। আমাদের যে নৌকা ভ্রমণটা আজকে হচ্ছে, মনে হচ্ছে আমরা একদম প্রকৃতি ভেদ করে চলছি একদম আকাশের ভিতরে।
আমরা যদি এটা একটু জুম করি, দেখেন আপনারা আহ দুই ভাই বোন আসলে খেলছে, তারা নৌকায় খেলছে। অর্থাৎ হচ্ছে শৈশবে বেড়ে ওঠার স্মৃতিগুলো কিন্তু এভাবেই বেড়ে ওঠে এই নদীর পাড়ের মানুষের। জীবনানন্দ দাশের হাঁস হয়ে আবার ফিরিব এই প্রকৃতির মাঝে, মনে পড়ে গেল, আবার আসিব ফিরে। আপনারা দেখছেন আকাশের নীলাম্বরী আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সত্যি যেন আপনার মনকে মুগ্ধ করে ফেলবে এই চমৎকার দৃশ্যায়ন। সবসময় কিন্তু আপনি আকাশের এমন ভিউ পাবেন না, আজকে চমৎকার একটি আকাশের ভিউ পাচ্ছেন। সত্যি আপনারা কি বলবো, একদম মুগ্ধ হয়ে যাবেন আপনারা যে দৃশ্য দেখছেন। মনে হয় যেন প্রকৃতি আজ তার সৌন্দর্য, আকাশ তার নীলাম্বরী যেন এই নদীর বুকে ঢেলে দিয়েছে। আপনারা দেখছেন এক লোক আহ দুই মহিলাকে নিয়ে যাচ্ছে, তারা আসলে ছাগলের বাচ্চা, ওগুলো ওগুলো আসলে নদীর ওপারে যে প্রচুর ঘাস রয়েছে, সবুজায়ন রয়েছে, আপনারা এই পাশটা দেখেন, ওখানে গিয়ে ওই বাচ্চাগুলোকে ছেড়ে দেবে, তারা সেখানে খাবে এবং দেন আবার একটা সময় গিয়ে নিয়ে আসবে। তো আসলে এরকম মানে হচ্ছে যে নদীর এক পাশে কিন্তু সবুজায়ন এবং ঘাস প্রচুর হয়, যে কারণে এখানে গৃহপালিত পশু ছাগল গরু খুব দুর্দান্তভাবে বেড়ে ওঠে। আর চরের মানুষের কিন্তু গরু তাদের আর্থিক সাপোর্ট হিসেবে কাজ করে, ছাগল গরু ছাগল এগুলো আপনারা জানেন। যে আমরা এই ঘাটটিতে আপাতত ও একটি নামছি, ওইভাবে নামছি না, আসলে এখানে একটি রদবদল হচ্ছে। যাই হোক, আপনারা দেখছেন এই পাশে যে ছোট্ট নৌকাটি রয়েছে, এই নৌকাটি আমি যদি খেয়াল করি এখানে কিন্তু আসলে বেশ কিছু স্টুডেন্ট রয়েছে। যাই হোক, আমরা সামনে দেখছি যে এক জন আসলে নৌকা তৈরি করছে সম্ভবত। আমরা একটু তার সামনে যাই, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, তার কাছে আসলে জানার চেষ্টা করি তিনি এসে নৌকা বানাচ্ছে বা কি করছে আসলে।
আচ্ছা, কি নৌকা নৌকা বানাইতেছেন নাকি?
যে মেশিন তুলতেছি, লোকে বানাচ্ছি, এখন খালি মেশিনটা উঠাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। নৌকা এমনি কতদিন থেকে বানান আপনারা? কত আগ থেকে?
নৌকা আগে যখন এর বয়স ছিল তখন তো বানাইনি, পরে সেন কতক্ষণ বসেছি তখন সেন বানা শুরু করলাম। তা তো বানছি মানে চল্লিশ পঞ্চাশটা লোক।
ও ও আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, প্রপারলি তার সঙ্গে কথা বলা হলো না, কারণ আমাদের নৌকা ছেড়ে দিবে, আমাকে দ্রুত ব্যাক করতে হয়েছে। যাই হোক, আমরা আবার আমাদের যাত্রা অব্যাহত রাখি, আমাদের আসলে যেতে হবে। আপনারা দেখছেন এই ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো আসলে স্টুডেন্ট, এরা স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে এবং এরা নৌকার করে আসলে এখানে পড়তে এসেছে। এখন তারা ফিরছে, তারা আসলে ওই নদীর ওই পারে তাদের আসলে বাড়ি, তারা আবার নৌকা করে ফিরে যাবেন। এভাবেই আসলে কষ্ট করে তাদের কিন্তু পড়াশোনা করতে হয়। তাদের একমাত্র এই জার্নি যে বাহক সেটা কিন্তু এই নৌকা। যাই হোক, আমাদের নৌকাটি ছেড়ে দিল, আমরা আমাদের যাত্রা অব্যাহত রাখলাম, আমরা সামনে আগাচ্ছি। protham alo চর, চর কাপনা, রসুলপুর, বিভিন্ন চরে আজকে আমরা যাওয়ার পরিকল্পনা আমাদের আছে, দেখা যাক।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া,
আমায় দে রে দে সারিয়া,
হইয়া মনোয়া পাখি আরে
মনোয়া পাগি হারে
আপনারা দেখছেন এক বৃদ্ধ মাছ ধরছেন
কান্দে রইয়া।
রইয়া।
এবং তার ছেলে কিংবা তার নাতি হবে যে আসলে হাঁড়ি নিয়ে হাঁটছে, মানে মাছ তার পাত্রটা নিয়ে হাঁটছে। এমন দৃশ্য সত্যি মুগ্ধকর। বাবার সঙ্গে মাছ মারা, দাদার সঙ্গে মাছ মারা, এই স্মৃতিগুলো এখন তো দেখাই যায় না। যাই হোক, যারা করেছেন তাদের মনে একটু হলেও দোলা দেবে। আর এই শৈশবে যে আসলে নদীতে গোসল, সেটি তো অন্য একটা মাত্রা যোগ করে দেয়, আপনারা যেটা দেখছেন এখন এই স্ক্রিনে। নদীর এপার ভাঙে ওপার করে, আপনারা জানেন এখানে আসলে প্রচুর পরিমাণ ভাঙন হয়েছে। এখানে দেখেন আসলে জিও ব্যাগ দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে এবং এখানে বেশ একটা কর্মযোগ্য চলে চলছে আসলে। আহ নদী আসলে বেসিক্যালি বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে ভাঙন হয় এবং চরের মানুষের জীবনের করুণ দুর্দশা আপনারা ইতিমধ্যেও আমার অনেক ভিডিওতে দেখেছেন, আমরা দেখানোর চেষ্টা করেছি। এমনও মানুষ রয়েছে যাদের আসলে ঘর আঠারো বিশ তিরিশ বার পর্যন্ত ভেঙে গেছে। নদী নদীর এই সৌন্দর্য যেমন মানুষকে সৌন্দর্য মণ্ডিত করে, তেমন তাদের এই খরস্রোত মানুষকে আবার নিঃস্ব করে দেয়। যাই হোক, আমরা আগাচ্ছি। আপনারা দেখছেন এখানে এই ভাঙনে কিন্তু আসলে অনেকগুলো জিও ব্যাগ দিয়ে এটাকে প্রোটেক্ট করা হয়েছে। এটি পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এটি প্রোটেক্ট করা হয়েছে এবং এখানে বিভিন্ন ব্লক তৈরি করা হয়েছে যেন আসলে এই ভাঙনটা রোধ করা সম্ভব হয়, যে কারণে আসলে এইভাবেই কাজ করা হচ্ছে। যাই হোক, দেখা যাক আসলে কি হয়। এভাবেই নৌকা করে অনেকেই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এই যে খুঁটিগুলো, এই নদীর মাঝে খুঁটির অর্থ হচ্ছে এই জায়গাটা পানি কম, এই জায়গাটা দিয়ে আসলে নৌকা যাওয়া যাবে না, এটা তার একটা সিগন্যাল বলা যায়।
আপনারা দেখছেন এখানে বিভিন্ন ধরনের পাখি, ছোট ছোট পাখি। এই পাখিগুলো আমি নাম জানি না, কিন্তু চমৎকার লাগছে এই পাখিগুলো। আপনারা দেখছেন দূর আকাশে যেন মেঘ পানিকে গ্রাস করে ফেলেছে, মনে হচ্ছে যেন ওই দূর পারে পাড়ি দিলেই হয়তো বা মেঘের দেখা মিলবে। এমন চমৎকার একটা দৃশ্যায়ন আপনারা দেখছেন। এগুলো হচ্ছে আহ কাশিয়া। এগুলো আসলে এখন সবুজায়ন দেখছেন, চমৎকার দৃশ্য। যা যখন শরৎ, কিছুদিন পরে শরৎ যখন আসবে এখানে কাশফুল ফুটে যাবে, তখন কিন্তু নদীর দৃশ্য আরো অন্যরকম হয়। এই সবুজের মাঝে উম সাদা কাশফুল, সত্যি অসাধারণ একটা ভিউ হয়। আপনারা চাইলে সে সময় ভ্রমণ করতে পারেন এবং এ সময় ভ্রমণ করলে শুধু সবুজায়ন দেখতে পাবেন। অনেক tourist আসে এবং বিভিন্নভাবে তারা ছবি তোলে, বিভিন্ন ওয়েতে তারা এখানে এনজয় করে। তো নদী পথের ভ্রমণগুলো সত্যি বাড়তি মাত্রা যোগ করে টুরিস্টদের।
নীলুয়া বাতাসে প্রাণ নজরায় নজরায় রে, একলা ঘরে ঘুমাসে না, একলা ঘরে ঘুমাসে না, শুইলে বিছানায় রে প্রাণ নজরায়।
যাই হোক, আমরা মোটামুটি একটা জার্নি করার পর আমরা আসলে protham alo চর যে আমাদের চরটি রয়েছে, সেই চরে যে ঘাট, অর্থাৎ হচ্ছে protham alo চরের ঘাটটিতে আমরা কিন্তু মোটামুটি চলে এসেছি। আমাদের নৌকা এখানে নোঙর করা হবে। আপনারা দেখছেন এখানকার ভিউটা সত্যি ও মাই গড, জাস্ট অসাধারণ। মানে কি চমৎকার, কি দারুণ একটা নীলাম্বরীর একটা ব্যাপার। মানে একদম নীল আকাশ যেন নেমে এসেছে এই চরে, আছড়ে পড়েছে তার এই মেঘগুলো এই চরে। আমরা আসলে চরে যাবো, এই জন্য আমাদের protham alo আলোর পাঠশালার প্রধান শিক্ষক সহ আরেক স্যার রয়েছেন, যারা আমাদের সঙ্গে আসলে চরে যাবেন আরেক চরে। তো তিনি অপেক্ষা করছিলেন। যাক, আমরা আসলে এখন এখানে নেমে আমরা নৌকা চেঞ্জ করে আবার চলে যাব আমাদের সেই কিংবা যে চর রয়েছে রসুলপুর, সেটা সেটির মধ্যে। যাই হোক, চমৎকার দৃশ্য পট আপনারা দেখছেন। সত্যি এখানে আসলে আপনারা কি বলবো, ক্যামেরা কতটুকু আসলে দেখা যায়, আসলে চোখের যে সৌন্দর্য এখানে আসলে না আসলে আসলে এই সৌন্দর্যটা আসলে আমি বোঝাতে পারবো না। এখানে কি চমৎকার আসলে দৃশ্য এটি, আসলে কি বলবো। আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন এবং কমেন্ট করবেন, আমাদের কমেন্ট সেকশনে মতামত জানাবেন আপনাদের। দেখছেন এটি আসলে একটা হচ্ছে ঘাটের ঘর যেটাকে বলে, যেখানে এসে মানুষ বিশ্রাম নেয়, একটু আশ্রয় নেয়, নৌকার জন্য অপেক্ষা করে, সেটি আসলে এই ঘরটি। যাই হোক, আমরা পুনরায় আমাদের নৌকাটা যাত্রা শুরু করব। তো সেটি রেডি হচ্ছে।
আপনারা দেখছেন তারা মনে হচ্ছে যে মেঘের বাড়ি যাচ্ছে, মেঘের মধ্যে তারা আসলে মিশে যাচ্ছে। আপনারা দৃশ্যটা দেখছেন, চমৎকার একটা দৃশ্য, যেন সাদা মেঘের মধ্যে তারা আসলে বাড়ি করেছে, তারা সেখানেই কিন্তু আসলে ডুবে যাচ্ছে, সেই দৃশ্যটি আপনারা দেখছেন। যাই হোক, আমাদের নৌকা অবশেষে ছেড়ে দিল, আমাদের যাত্রা আবার অব্যাহত থাকলো। আমরা আগাচ্ছি আরেক চরের দিকে, যেন এক রাশি মেঘ নয়, যেন শত শত রাশি মেঘের মিলন মেলায় পরিণত হয়েছে এই protham alo চরের ঘাটটি।
নিষেধ করি ওরে হাওয়া, লাগিস না মোর গায়ে রে হাওয়া, লাগিস না মোর গায়ে।
আপনারা দেখছেন এই এখানে একজন গরুকে গোসল করাচ্ছে। আসলে এমন দৃশ্য দেখা যায় আহ যে আসলে বললাম তো যে চরের মধ্যে আসলে প্রচুর কিন্তু আসলে গরু রয়েছে, তাদের আসলে আর্থিক সাপোর্ট এই কিন্তু বিভিন্ন বিপদে এই গরু বিক্রি করে তাদের তা সমাধান করে থাকে। জাস্ট ভিউটা দেখেন, মানে কি চমৎকার একটা ভিউ, যেন একদম এক রাশি, যেন শত শত রাশি মেঘের মিলন মেলায় আজকের আকাশ যে তার পসরা সাজিয়েছে, সত্যি অসাধারণ। আমার কাছে যে মনে হচ্ছে যে আমরা হয়তোবা কিছুক্ষণের মধ্যে মেঘের রাজ্যে প্রবেশ করব, এমন একটা ফিল হচ্ছে যে সামনে হয়তোবা কিছুক্ষণের মধ্যেই যে মেঘের যে আবরণ সেটির মধ্যে আমরা প্রবেশ করব, অর্থাৎ হচ্ছে মেঘের বাড়ি চলে যাবো, এমন একটা ফিল হচ্ছে আমার সামনের আসলে দৃশ্যপট দেখে। আপনারাও দেখছেন হয়তোবা সেটি, যে আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো মেঘে প্রবেশ করব, অর্থাৎ নদীটি মনে হয় মেঘ থেকেই নেমে এসেছে, এমন একটা মানে ভিউ আসলে, এমন একটা ফিল অনুভব হচ্ছে আমার।
লাগিস না মোর গায়ে রে হাওয়া, লাগিস না মোর গায়ে। যার পিড়িতে পরায় অঙ্গ, যার পিড়িতে পরায় অঙ্গ, তার মনে চায় রে প্রাণ নাজুরায় নাজুরায় রে রেলুয়া বাতাসে প্রাণ নাজুরায় নাজুরায়
আমরা জানি যে মেরিন ড্রাইভ রুটের কথা, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, আর আমরা এখানে কিন্তু এক পাশে মেঘ দেখছি, এক পাশে নদী দেখছি। তো আসলে অসাধারণ একটা মিল রয়েছে, তো আসলে চমৎকার। আপনারা ভিউটা দেখছেন, আসলে বুঝতে পারছেন কি চমৎকার একটা দৃশ্য, যেন আমরা আর কিছুক্ষণ বাদে চলে যাব মেঘের রাজ্যে। যাই হোক, আমরা আমাদের সেই চরটিতে পৌঁছে গেলাম। আমাদের আসলে এখানে নামতে হবে, দেন আমরা হাঁটা শুরু করলাম এবং আপনারা দেখছেন যে এটাই আসলে আরটি চর। তো আসলে চমৎকার একটা দৃশ্যায়ন। আমরা চরের যে আসলে মানুষের পথ, মানুষের রাস্তা কিন্তু আসলে এমনই। ইনি আসলে পাট জাগাচ্ছেন, অর্থাৎ হচ্ছে সোনালী আঁশ পাট যেটাকে বলা হয়, এটা এভাবে আসলে জাগানো হয়। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের হাঁটা অব্যাহত রাখছি, অর্থাৎ হচ্ছে আমরা আমাদের যে চরে যাওয়ার কথা সেখানে যাচ্ছি। সম্ভবত এটি হচ্ছে রসুলপুর চর। যাই হোক, আপনারা দেখছেন আমরা কিন্তু আসলে আগাচ্ছি এবং সামনে দেখেন চমৎকার একটা দৃশ্য বোধহয় আপনাদের দেখাতে পারবো আজকে, যেখানে আসলে গরু চমৎকারভাবে আসলে নদী পার হচ্ছেন একাই, এবং সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন মানে চমৎকার একটা ভিউ। এই ভিউ কিন্তু আসলে সহজে ক্যামেরায় ধরা পড়ে না, অনেক দিন পর আসলে আমি দেখাতে পারছি আপনাদের। দেখেন নদী আসলে ওপাশ থেকে আসলে গরুগুলো সাঁতার কেটে কেটে এপাশে আসছে। আপনারা আপনারা দেখছেন সেই দৃশ্যটা। আপনারা এখন যে দৃশ্যটি দেখছেন সেটি হচ্ছে চমৎকার একটা দৃশ্য, যে যে আসলে গরুগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে প্রচণ্ড গরম কিন্তু এখন রোদ, তারা আসলে নিজেই কিন্তু সাঁতার কেটে এপারে চলে আসলো। অর্থাৎ হচ্ছে এখানকার প্রেক্ষাপটটা কিন্তু এমনই যে আসলে এখানকার যে এগুলো মানে গরুগুলো রয়েছে সেগুলোকে নদীর ওপারে প্রচুর ঘাস থাকার কারণে ওদের এখানে ছেড়ে দিয়ে আসা হয়, দেন ওরা খাওয়ার পর আবার একাই ফিরে আসে। ছোট থেকে তাদের এই অভ্যাস থাকার কারণে এরা তারা অভ্যস্ত হয়। আপনারা দেখছেন এটা একটা চরের সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখছেন চমৎকার একটা ভিউ। এখানে আসলে অনেকগুলো গরু বাঁধা রয়েছে, ছাগল রয়েছে। আমরা আসলে একটু জানতে চাই এখানে আসলে কেন এখানে বাঁধা এগুলো।
হুজুর লাগাও। আপনার ছাগল এতগুলো ছাগল,
এগারোটা ছাগল।
এগারোটা ছাগল আপনার, কি বলে খাওয়ান কি এগারোটা ছাগলকে?
হ্যাঁ, ঘাসে খায়।
এগারোটা ছাগল মানে কি খায়? ঘাসি খায়। গরুগুলো এই যে এখানে বাঁধা কেন?
হ্যাঁ,
গরুগুলো তো মাঠে থাকার কথা ঘাস খাওয়ার জন্য, এখানে বাঁধা।
না খয়ে আনবে।
ও, তার মানে এগুলো আপনার। তাহলে গরু ছাগল কতগুলো আপনার টোটাল?
গরু তিনটি আর ছাগল এগারোটা।
অনেক টাকার মালিক আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা কোনটা আপনার?
এটাই হয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, অনেক ইয়ে। ঠিক আছে, ধন্যবাদ।
চরের রাস্তাগুলো কিন্তু আসলে এমন, আপনারা যেমনটা দেখছেন, আপনারা দেখছেন একদম এটা আসলে একটা পুকুর, চরের ভিতর অনেক বড় একটা পুকুর, যেখানে বাচ্চারা আসলে গোসল করছেন। তো আসলে একটা চরের পথ রয়েছে যেখানে আসলে একটা ক্যানেল, এই পাড়ি দিতে গেলে আসলে এরকম একটা ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে একটা কি বলবো ভাসমান একটা নৌকা টাইপের। তো এটা করে আসলে দড়ি ধরে টেনে টেনে যেতে হয়, আবার দড়ি ধরে টেনে টেনে আসতে হয়। চমৎকার একটা কিন্তু আসলে দৃশ্য আপনারা দেখছেন। এগুলো আসলে ছোট ছোট নালা পারাপারের জন্য এই সিস্টেমটা চালু করা আছে এখনো অনেক গ্রামে এবং গ্রামান্তরে, যেটি আসলে আপনারা দেখছেন এখন।
বাতাসে নজরায় নজরায়।
আমরা কিন্তু আসলে একদম চরের যে জীবন কালচার, যে আসলে যে জীবন বৈচিত্র্য, সেটি কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে, এবং এখানকার যে জীবন দর্শন সেটি কিন্তু আপনারা হয়তোবা দেখছেন এবং অনুধাবন করছেন আসলে এখানকার জীবন মানটা আসলে কেমন। তো যাই হোক, এখন আমি এই ড্রামের যে নৌকা টাইপের এটা আছে এটাতে উঠবো। দেখা যাক আমার জার্নিটা আসলে কেমন হয়, আপনারা দেখছেন। যাই হোক, এখন আমি উঠবো, এই আসলে হাত ধরে উঠলে সবচেয়ে বেটার হবে। যাই হোক, এই উঠে গেলাম। সত্যি অসাধারণ একটা অনুভব হচ্ছে। যাই হোক, আমরা আরটা আবার এই সেই ঘাটে চলে আসলাম। আমরা আমরা এখান থেকে আবার ফিরবো। আজকে আমাদের যে আসলে জার্নিটা আজকে ছিল আপনারা দেখানোর চেষ্টা করলাম। আমরা আবার ঘাটে চলে আসলাম। এই যে আপনাদের বলেছিলাম তখন যে এই যে ঘরগুলো রয়েছে এগুলোতে আসলে বিশ্রাম ঘর বা অপেক্ষা ঘর, এখানে আসলে অপেক্ষা করতে হয় নৌকার জন্য, সিরিয়ালের নৌকাগুলো বিশেষ করে। যাই হোক, নৌকা অলরেডি আছে, হয়তোবা আমরা উঠে গেলেই আসলে নৌকাটা ছেড়ে দেবে এবার। যাই হোক, আমরা আস্তে আস্তে নৌকায় উঠছি, সবাই ওঠা হয়ে গেলে নৌকাটা আমাদের এখান থেকে ছেড়ে দেবে, আমাদের ফেরার সময় হয়ে গেছে। তো আজকে মনে হয় সারাদিন আমরা ঘুরলাম, আপনার সাথে নিয়ে ঘুরলাম। আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে, এখন আমরা আবার ব্যাক করছি। যাই হোক, নৌকা চলমান রয়েছে। আর আমি কিন্তু আপনাদের বলেছি যে আসলে বিভিন্ন চরের মানুষ কিন্তু আসলে নৌকায় করে করে দেন তারা আসলে কিন্তু আসলে নৌকাটা চলে যায়। আমরা যেমন আসলে বিভিন্ন অটো বা পাবলিক ট্রান্সপোর্টগুলো, বাসগুলো দেখি বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড়ায় এবং মানুষ ওঠানামা করে, ঠিক তেমনই কিন্তু এই নৌকার যে দৃশ্যপট সেটি কিন্তু সেম তেমনই। এই যে বিভিন্ন চরে চরে দাঁড়ায় এবং মানুষ ওঠে নামে এবং আবার সেটি চলমান হয়। হ্যাঁ, আপনারা দেখছেন নদীর পাড়ের শৈশবটা আসলে এমনই, সবসময় নদীতে থাকে তারা। নদীর আবহমান পানি, কাদা মাটির সঙ্গে যেন একটা মিলন মেলা তৈরি হয়ে যায় এদের। আপনারা দেখছেন ছোট্ট একটা বাছুর কিন্তু সে পানিতে পড়ে গেছে, তাকে সে ফেরানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে সাঁতার কাটতে কেটে আসলে ওপাশটা যাচ্ছে। আশা করি কোনো সমস্যা হবে না, কারণ তারা ছোট থেকেই ইউজ টু হয়ে যায় আসলে সাঁতার কাটার জন্য। আপনারা দেখছেন একটা বাচ্চা সাঁতার কাটছে। আসলে নদীর যে আসলে ব্যাপার, নদী যে আসলে ভিউ, এটা আসলে এমনই। ছোট্ট একটা বাচ্চা দেখছেন আপনারা, সে আসলে এই নদীর সৌন্দর্যটা নেওয়ার চেষ্টা করছে এবং আমি তাকে ক্যামেরা ধরার চেষ্টা করেছি। এবং দেখছেন বিভিন্ন নৌকায় বিভিন্ন জিনিসপত্র কিন্তু আনা নেওয়া করছে এই নদীর পাড়ের মানুষগুলো। তো বন্ধুরা, আমরা মোটামুটি আমাদের জার্নিটা আজকে শেষ করে ফেলেছি। আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করব। আপনাদের হয়তোবা আমরা কিছুটা হলেও আনন্দ দিতে পেরেছি, কিছুটা হলেও এই ন্যাচারাল দৃশ্যপট দেখানোর চেষ্টা করেছি এবং শৈশবে ফিরে যেতে সহযোগিতা করেছি। আবার ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে যুক্ত থাকবেন আমাদের বন্ধুর তালিকায়। বন্ধুরা, আল্লাহ হাফেজ।